ভেনিজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরোকে আজকে বিচার কার্যে উঠাইছে। আর আমেরিকার একটা সিস্টেম হয়েছে যে যাকে অ্যারেস্ট করুক, মানে তাকে সে প্রথমে কি করবে যে একটা যে দেশেরই হোক, যদি তার টাকা পয়সা থাকে তাহলে সে নিজে একটা লয়ার মানে হায়ার করতে পারবে। আবার না হয় যদি তার টাকা পয়সা না থাকে বা কম থাকে, তাহলে আমেরিকার সরকার তাকে মানে তার একটা বাদী পক্ষ হিসেবে তাকে একটা লয়ার দিবে, যে লয়ার দ্বারা মানে হাঁটাহাঁটি হবে যে একটা সুষ্ঠু বিচার যাতে বিচারক দিতে পারে সেজন্য। আর সেই পাখে মাদুরো তার যে ভাইস প্রেসিডেন্ট আছে, যে বর্তমান যে মহিলা মনে হয় ভাইস প্রেসিডেন্ট বা বর্তমান প্রেসিডেন্ট, ওরা মনে হয় ফোন করছে, নাহলে তার ছেলে আছে, তার ছেলে যে ঘোষণা দিচ্ছে মনে হয় যুদ্ধ করে ফেলবে এরকম, তার ছেলেকে হয়তো যে ফোন করছে, ফোন করে যে তার তো সে প্রধানমন্ত্রী, তার কি টাকা পয়সার অভাব আছে? সে টাকা পয়সার অভাব নাই। তারপরে সে একটা উকিল হায়ার করছে, একটা উকিল সে আনছে। আর এই উকিল আনার পরে আজকে তার বিচার কার্য, কারণ সে আজকে তার বিচার কার্য, আর ডোনাল্ড ট্রাম্প যে তার পক্ষের যে উকিল, আর সে যে একটা মানে তার বিরুদ্ধে যে বিচারটা দিছে, যে সে বিচারটা দেওয়ার হচ্ছে যে ভেনেজুয়েলাতে মানে সে বিভিন্ন ধরনের মানে যে হিরোইন, ইয়াবা, মদ, যত ধরনের মানে এই যে আছে যে আফিম, এগুলার মানে কেন্দ্র হিসাবে এটাকে স্বীকৃতি দেওয়া দিচ্ছে, যেটা কেন্দ্র, এখানে ব্যবসা করা হয়। তখন আরও আরও মানে সে বিভিন্ন বাদে বলছে যে আচ্ছা সেই যে হিরোইন, ইয়াবা এগুলা মূলত সে ইউরোপ কান্ট্রিতে, আমেরিকাতে পাচার করে। এই পাচার করার কারণে আমেরিকা অনেক ফুলাফান ড্রাগে আসক্ত হচ্ছে, মারা যাচ্ছে। এটা একটা মানে বিষয়টা কেমন না যে আমেরিকার তাদের দেশের যদি নিউ জেনারেশন মারা যায় তাহলে দেশ কীভাবে চলবে? এটা তো একটা কঠিন সিদ্ধান্ত যে যেহেতু সে অ্যারেস্ট করছে, এই হিসাবে সে একটা লজিক্যাল দেখাইছে। কিন্তু তারপরে যে তার লয়ার এমন এক যুক্তি দিছে আজকে যে সে যেহেতু আফিম ব্যবসায়ী, মাদক এইসব ব্যবসায়ী, তাহলে তার একটা অবশ্যই প্রমাণ দেখাইতে হবে। আর সেই প্রমাণটা দেখানোর জন্য সেই প্রেসিডেন্টরে বলছে যে সেই প্রেসিডেন্ট পক্ষের যে মানে উকিল, তার বিপরীত উকিল, তারা বলছে তুমি একটা প্রমাণ দেখাও যে ওই প্রমাণে সে ড্রাগস বিক্রি করছে, যে কার কাছে বিক্রি করছে। আর সে তো আর যে $5 $10-এর ড্রাগস তো আর বিক্রি করবে না। আর যাই বিক্রি করুক, যার কাছে বিক্রি করুক, সে এই বিক্রি কার কাছে বিক্রি করছে তার তো একটা স্টেটমেন্ট আছে, এরকম একটা প্রমাণ দেখাক। আর আজকে প্রথম দিন তারা যে এই যে আদালতে উঠাইছে, এরকম কোনো একটা প্রমাণই দেখাইতে পারে নাই। তার মানে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীর বিপক্ষে যে সে ড্রাগস বিক্রি করে, ওয়ালনা আরও কত কি, কোনো একটা যৌক্তিক কোনো একটা প্রমাণ দেখাইতে পারছে না। এই দিক থেকে আজকে যেই মানে একটা মোটামুটি পর্যায়ে চলে গেছে, এই পর্যায়ে মানে যদি পারে তাহলে হয়তো বা 6-7 দিনের মধ্যে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী ব্যাক করতে পারে। আর ডোনাল্ড ট্রাম্প মূলত সে পারতো একটা মানে অপব্যবহার করতো, অপব্যবহার যে তার ক্ষমতা আছে যে যেমনেই হোক গারো যাইতে হইলেও ধরে আমি ভিতরে হান্দায় দিছি না, এখন তোরা লটকায়ও দাও, পারতো। কিন্তু এটা তোর বাংলাদেশ না, অন্যান্য দেশের মতো না যে আমি সরকার, আমার ক্ষমতা আছে, আমি তোমার লটকাম, যেমনি হোক আমি লাগছি তোমার বিপক্ষে, আমি তোমার বিপক্ষে লাগছি না, আমি তোমার লটকায় দাম। এখন বাংলাদেশের যেরকম যে সরকার যদি কারো পক্ষে গুম কইরা ফাঁসি, কিন্তু একটা ট্রায়াল ড্রামা কইরা ওরে ফাঁসিতে লটকায় দিছে। আর নিউ ইয়র্কের আইন তো আর বাংলাদেশের আইনের মতো না, এই জন্য আর কি কই নিউ ইয়র্কে অপরাধ করলেও সে এই দিক থেকে একটা অনেক ভালো কাজ করছে যে সে ক্ষমতার কোনো অপব্যবহার করে নাই। আচ্ছা, দেখা যাক, অপব্যবহার তো এখনো বাকি আছে, যদি কইরালা, কিন্তু ফার্স্টে যেহেতু করে নাই, মনে হয় না যে সে আর অপব্যবহারটা করবে।